আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা জায়গায় আসলাম, এর জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। আপনারা সামনে গেলে বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গায় আসছি। আসলে জায়গার নামটা আমার মনে পড়তেছে না, দেখি কারো কাছে শুনবো। ভাই, এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
হাওয়াই খালি মৌজায়।
হাওয়াইখালি। আচ্ছা ভাই, এই ব্রিজের নাম কি? হাওয়াইখালি ব্রিজ বলে নাকি?
এটা হাওয়াই খালি ব্রিজ।
আচ্ছা ভাই, তো হাওয়াইখালি ব্রিজ অনেক আগে আসছিলাম, তো আমার খেয়াল ছিল না, এজন্য শুনে নিলাম এক ভাড়ির কাছে। তো এটা হলো হাওয়াই খালি ব্রিজ, কর্নার দিয়ে যাই। তো রোদ্দুর পড়ছে, এর জন্য কি হবে জানি না ক্যামেরার মানে ভিডিওটা, রোদ্দুর আবার অপোজিটই থাকলে ক্যামেরার মানে ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগে। তো রোদ্দুর পুরো চোখে লাগতেছে, পুরো ক্যামেরার উপর রোদ্দুর লাগতেছে। সুন্দর একটা পরিবেশ, এর জন্য ক্যামেরাটা অন করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। হাওয়াই খালি ব্রিজ, এই সুন্দর একটা জায়গা। অনেক আগে বিকালে আসছিলাম, তো এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। আর বিকাল টাইমে অনেক সুন্দর, মানে এখানে অনেক বাতাস হয়। আমি মানে অনেক আগে অনেক আগে আসছিলাম, আর এখনও দেখতেছি অনেক বাতাস সেখানে। পুরো আমার বাইক নিয়ে উড়ে গেলাম উড়ে গেলাম, এত বাতাস। ওই যে আপনি বলেছিলেন না, এই যে এই যে এটা, হুম, সে বিদ্যুৎ অফিস না কেন্দ্র বলে যে। তো অনেক সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন। হাইওয়ে রোড তো সবসময় শুধু বড় বড় গাড়ি যাতায়াত করে, দেখতেই পারতেছেন এই পরিবেশ। ওয়াও, সেই পরিবেশ, রোদ্দুর মুখে এসে লাগতেছে একবারে চোখের উপর, সেই পরিবেশ। তো লোহাগাড়া থেকে বাসার দিকে যাচ্ছিলাম, তো হাওয়াইখালি ব্রিজটা অনেক ভালো লাগতেছিল, এর জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে, ঘুরতে বের হয়েছিলাম। অনেক সুন্দর পরিবেশ দেখতে পারতেছেন।
কিরে, এখানে তো বিয়ে হচ্ছে, বিয়ে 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 বিয়ে। কবে আমার বিয়ে হবে? বিয়ে হয়ে গেল। যাওয়ার সময় দেখে গিয়েছিলাম বিয়ে, এখন মনে হয় শেষ। অবশ্য বিকাল হয়ে গেছে, তো অবশ্যই শেষ হয়ে যাওয়ার কথা। ওয়াও, সেই পরিবেশ, সেই পরিবেশ দেখতে পারতেছেন। এই রোডের পরিবেশটা অনেক সুন্দর, দু সাইডে গাছ, সামনে ভ্যান যাচ্ছে কত সুন্দর। আবার একটা গাড়ি আসতেছে, বড় গাড়ি। আমি বাইক নিয়ে চালিয়ে যাচ্ছি যাচ্ছি। অনেক সুন্দর পরিবেশ। বড় একটা গাড়ি আসতেছে, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। এই পার হয়ে গেলাম। তো সামনে আরো দুইটা প্রাইভেট, যাকে ঢাকায় বলে প্লাস্টিক বলে। এই এই ঘর ভিতরে ঢোক। তো এই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই এই রে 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 কা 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 কা। তো ওরে ওয়াও, সেই পরিবেশ তো, তার একটু করি ভিডিও, ভালো লাগতেছে। এটা হলো মাদ্রাসা বাজার। মাদ্রাসা বাজারে চলে আসলাম, যেহেতু এটাও শেয়ার করি আপনাদের সাথে। তো আজান দিচ্ছে, আর কথা বলা না বলাই ঠিক আজানের সময়। শুনতেই পারতেছেন আজান দিচ্ছে। তো এটা হলো মাদ্রাসা বাজার, এটা মাদ্রাসা বাজারের রেস্টুরেন্ট, এই যে এটা। তো আমরা চলে আসছি নড়াইলে প্রায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।